নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকের এই মাহেন্দ্রক্ষণ সারদা আর্ট তার বার্ষিক অনুষ্ঠানে আমাকে আসবার যে দুর্লভ সুযোগ করে দেওয়া হয়েছে তার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এই প্রতিষ্ঠানের কর্ণধার পিয়ালিদিকে এবং সম্মুখস্থ যে সমস্ত গুণীজন তাদের সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিভাবক অভিভাবিকা যারা রয়েছে তাদেরকেও আন্তরিক শ্রদ্ধা এবং অন্তরের অকৃত্রিম স্নেহ জ্ঞাপন করছি এই সারদা আর্টের সকল ছাত্রছাত্রীদের প্রতি। গতকালই এই যার নামাঙ্কিত এই আর্ট অর্গানাইজেশন, সেই মা সারদার একশো তিয়াত্তরতম আবির্ভাব তিথি আমরা পালন করেছি। এই মা সারদার আবির্ভাবের যে তাৎপর্য সেটা যদি আমরা একটু আলোচনা করবার চেষ্টা করি তাহলেই বুঝতে পারবো যে আমাদের জীবন যাপন এবং জীবন গঠন কেমন হওয়া উচিত সেটা আমরা একটু হলেও ধারণা করতে পারবো। মা সারদার আবির্ভাব যখন হচ্ছে তখন দুটি সমস্যার সম্মুখীন হয়েছিল এই ভারতবর্ষের মানুষ। একটি হচ্ছে পাশ্চাত্যের ভাব এবং একটি হচ্ছে ভারতীয় আর্য ভাব। এই দুয়ের সংঘর্ষের মুখোমুখি ভারতবর্ষের মানুষ তখন সমস্যায় সংকীর্ণ। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে মায়ের আসবার যে প্রয়োজনীয়তা সেটা বিবেকানন্দ দারুণভাবে হাইলাইট করেছেন। সেই দিকটা পরে আলোচনা করব, কিন্তু আমাদের বুঝতে হবে যে পাশ্চাত্য ভাবটা কি। পাশ্চাত্য ভাব হচ্ছে তারা কেবলমাত্র বহির্জগৎকে প্রাধান্য দিয়ে থাকে। রূপ, যৌবন, নাম, যশ, অর্থ, টাকা পয়সা, খ্যাতি, এইগুলোকেই তারা বিরাট বলে মনে করে। কিন্তু ভারতবর্ষের যে আর্য ভাব, তারা প্রাধান্য দিয়েছে অন্তর্জগৎকে। অন্তরের শান্তিটাই কেবলমাত্র আসল। এখন মনে হতে পারে যে অন্তরের শান্তিটাই আসল। হ্যাঁ, অন্তরে প্রকৃত শান্তি হচ্ছে আসল। না হলে দেখা যায় যে বিরাট ধনী কিন্তু সুইসাইড করে ফেলছে, বিরাট খ্যাতিমান পুরুষ সে দেখা যাচ্ছে রাতের বেলা সাইকিয়াট্রিক বড়ি খেতে হচ্ছে। তাই এইরকম বিবেকানন্দের ভাষাতে বলি, অর্থে অপহরণের ভয়, রূপে বার্ধক্যের ভয়, যশে অপমানের ভয়, জীবনে মৃত্যুর ভয়, এই সমস্ত ভয় থেকে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে এবং আমরা যে শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বরূপ আত্মা, এই জায়গায় পৌঁছাতে হবে। কিন্তু এখানে এই যে মায়ের নামাঙ্কিত অর্গানাইজেশনে ছোট ছোট বাচ্চারা আসছে, তারা এক অদ্ভুত ভাবের মধ্যে নিজেকে তার জীবনটা যাপন করবার চেষ্টা করতে অন্তত শুরু করছে। এটা আমার ভীষণ ভালো লাগছে। তো এই ছোট বয়স থেকে যদি তারা শেখে যে কিভাবে তাদের চারিত্রিক দৃঢ়তা, কিভাবে তাদের স্বার্থ ত্যাগ করলে তারা জীবনে বড় হতে পারবে, প্রকৃত মানুষ হতে পারবে, সেই শিক্ষাই ঠাকুর মা স্বামীজি দিয়ে গেছেন, বারবার বলে গেছেন। বাচ্চারা রয়েছে, একটু ছোট গল্প বলি, কারণ সময় আজকে আমি বলেছি অত্যন্ত ছোট করে বলবো, কারণ কাল ভোরবেলায় আমি আবার মুর্শিদাবাদ যাব। তো সেই জন্য বাচ্চাদের উদ্দেশ্যে বলি, বড়রাও আপনারা শুনে রাখুন, অভিভাবক অভিভাবিকারা গিয়ে বাড়িতে তাদেরকে আবার সেটাকে অনুরণন করবেন। বলছে এক বিরাট ব্যবসায়ী, তিনি একবার ওই বিএমডাব্লিউ গাড়ি চড়ে সে একেবারে রাস্তা দিয়ে হাঁটছে চলেছে। সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছে যে একটা বাচ্চা ছেলে, এই এদের মতনই হবে যারা চাইল্ড লেবার আর কি, সেই বাচ্চা ছেলে ওদের বয়সী চায়ের দোকানে চায়ের কাপ ধুচ্ছে। তার কি হঠাৎ মনে হলো যে এই যে এত দামি গাড়িটা চড়ে আমি যাচ্ছি, সেই গাড়িটা তাতে একটু তাকে যদি একটু চাপানো যায়, তাকে যদি একটু ঘোরানো যায়, তাহলে আমার মতো সেও এই আনন্দ উপভোগ করবে। তা সে সঙ্গে সঙ্গে বাচ্চা ছেলেটির কাছে গিয়ে বলল যে তুমি আমার গাড়িটায় চাপবে? বাচ্চা ছেলেটিও যেমন হয় এত বড় একটা গাড়ি দেখে বলছে, হ্যাঁ নিশ্চয়ই, আমাকে ঘোরাতে নিয়ে গেলে আমি নিশ্চয়ই এই গাড়িতে উঠবো, চাপবো। তা চাপলো, একটু ঘুরে এলো, ঘুরে আসবার পরে আবার তার দোকানের সামনে নামিয়ে দিল। তা তখন ওই বাচ্চা ছেলেটি প্রশ্ন করছে সেই ভদ্রলোককে, বলছে, বাবু এই গাড়িটা তুমি কবে কিনেছো? তখন সেই বাবু উত্তর দিচ্ছে, গাড়িটা আমি কিনিনি, এই গাড়িটা আগের সপ্তাহে আমার জন্মদিন ছিল, আমার দাদা আমাকে গিফট করেছে। ও আচ্ছা আচ্ছা, দাদা তোমাকে গিফট করেছে, খুব ভালো। বলেই একটা অদ্ভুত প্রশ্ন সেই বাবু তাকে করছে, বাচ্চা ছেলেটিকে বলছে, তোমার ইচ্ছা করে না যে আমার মতো এরকম এত বড় গাড়িতে চেপে ঘুরে বেড়াতে? তখন সেই বাচ্চা ছেলেটি উত্তর দিচ্ছে যে না বাবু, আমার এরকম ইচ্ছা করে না। অবাক, কারণ সকলেরই এরকম জগতে ইচ্ছা হওয়ারই কথা যে এত বড় গাড়িতে চেপে ঘুরে বেড়ানো। তখন বলছে, তোমার ইচ্ছা করে না? বলছে, না আমার ইচ্ছা করে না। তাহলে তোমার কি ইচ্ছা করে? বলছে, আমার ইচ্ছা করে আপনার দাদার মতো হতে, কাউকে এত বড় গাড়ি যাতে আমি গিফট করতে পারি।
সেইটা হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত, যে এমন জায়গায় আমি পৌঁছাবো যে আমি নিজে বিএমডাব্লিউতে চড়ে আনন্দ উপভোগ করব না, আমি যাতে অপরকে সেটা দিতে পারি। এই দেবার জন্যই মা সারদা জগতে আবির্ভূত হয়েছেন। তিনি দেখিয়েছেন, বলেছেন যে কখনো চিত হাত করবে না বাবা, সবসময়ের জন্য উবু হাত করবে, সবসময় দাও। বিবেকানন্দ সখার প্রতি কবিতায় লিখছেন, দাও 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 ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। বলছেন না অর্থের সম্বল। কে কোথায় কবে দেখেছে? টাকায় মানুষ করিয়া থাকে, চিরকাল মানুষই টাকা করিয়া থাকে। সেই জন্য আমরা অর্থের দাসত্ব সর্বদা হয়ে পড়ছি, মনে করছি যে অর্থটাকে মেরুদণ্ড করে ফেলছি, আমাদের জীবনের ধ্রুবতারা করে ফেলছি, মনে করছি যে অর্থ রোজগারই সব, কিন্তু অর্থ কি আমাদের শান্তি দিতে পারছে? দিনের শেষে মোটেই আমাকে শান্তি দিতে পারছে না। সেই জন্য সেই অর্থ থাকুক ক্ষতি নাই, কিন্তু অর্থের প্রকৃত ব্যবহার সেটা যদি আমরা শিখতে পারি, বুঝতে পারি, জানতে পারি, এই ছোট্ট ছোট্ট বয়স থেকে বাবা মায়েরাও যদি সচেতনভাবে তাদেরকে এইটি শেখায়। আমার এখানে এসে খুব ভালো লাগছে, একটু আগেই বৈদিক চ্যান্টিং করলো জাগৃতি, ওর সাথে আরো অনেকে করলো, কিন্তু ওকে আমি বিশেষভাবে চিনি, যেহেতু আমি ওই অনাথ ভান্ডারে যাই। ওর সংস্কার কিরকম, ওর দাদু এখানে উপস্থিত দাঁড়িয়ে আছে, সে শেখান, তিনি শেখান আর কি, যে যখন এই আমরা সেবা কাজ করতে যাই, সেই সেবা কাজের ছবি টবিগুলো ও দেখে, দেখে ও নিজে থেকেই বলে, দাদু আমার ফোন করে বলে যে মহারাজ আজকে জাগৃতি আপনাকে কিছু দেবে। তা গেলাম ওখানে বক্তৃতা দিতে, তো দেখলাম সে একেবারে কখনো চিড়ে মুরকি দিচ্ছে, সে চিড়ে মুরকি কিনে তার ওই একটা ভান্ডার আছে, সেই ভান্ডারে সে অর্থ জমায়, সেই অর্থ আমাদের হাতে সে তুলে দিচ্ছে দাদুকে দেখে। ওই আপনি আচরি ধর্ম জীবের শেখাও, আপনি আচরি ধর্ম জীবের শেখাও। বাড়ির বড়রা যেমন যেমন করে জীবন যাপন করবে, বাড়ির ছোটরা শুধু কপিরাইট করবে। এইটা যদি আমরা বুঝে নিতে পারি। আমাদের কাছে অনেকে এসে বলে যে মহারাজ আমাদের ছেলে মেয়েগুলো মানুষ হচ্ছে না, কিন্তু মনে রাখতে হবে ইংরেজিতে একটা খুব সুন্দর কথা আছে, parents are first teacher and teachers are second parents. বাবা মায়েরা হচ্ছে প্রথম শিক্ষক শিক্ষিকা, আমরা ভুলে যাই সে কথা। আবার ঠিক একই অর্থে মনে রাখতে হবে শিক্ষক শিক্ষিকারাও হচ্ছে দ্বিতীয় মা বাবা, তাদের দায়িত্ব কম নয়। সেই জন্য আমরা যারা এই শিক্ষার আলোকে অপরকে শিক্ষিত করতে চাইছি, তাদেরকে স্বামী বিবেকানন্দের পদতলে আসতেই হবে। স্বামী বিবেকানন্দ চাইতেন ম্যান মেকিং এডুকেশন, মানুষ তৈরির শিক্ষা। বারবার করে বলেছেন যে মানুষ হও মানুষ, বাকি সব হয়ে যাবে। সেই মানুষ যদি আমরা একবার হতে পারি, দুপেয়ে জন্তু যেন না হয়। আমরা অপরের কথা ভাবতে শিখি, অপরের কথা চিন্তা করতে শিখি। এই ছোট ছোট বাচ্চাগুলোকে যেন আমরা স্কুলে যাওয়ার সময় বলে না দিই যে টিফিনটা তোকে দিচ্ছি, সেই টিফিনটা শুধু তুই নিজে খাবি, অপরকে দিবি না। আমি বহু স্কুল কলেজে পড়াতে যাই, সেই সুবাদে আমি জানি যে বহু গার্জেন তারা শিখিয়ে দেন যে এই টিফিনটা আমি যে দিচ্ছি, টিফিনটা শুধুমাত্র তুমি খাবে, অন্য কাউকে দেবে না। এইরূপ যেন আমরা কখনো না শিখিয়ে দিই। আমরা সবসময়ের জন্য শেখাই যে আমরা যেটা দিচ্ছি সেটা তুমি সকলের সাথে ভাগ করে খাও, সকলের সঙ্গে আনন্দ করো, সকলের সঙ্গে মেশো। যদি এইটুকুনি না আমরা করি, এদিকে গলায় মা সারদার লকেট ঝোলাচ্ছে মায়েরা, চার ছেলে মেয়েগুলোকে ওইরকম শিক্ষা দিচ্ছে, এরকম আমি ভুরি ভুরি দেখেছি। কিন্তু সেই জন্য মনে হতে পারে যে মা সারদার লকেট ঝোলালেই হবে না। এই গতকালকে আমার তিনখানা বক্তৃতা ছিল, সেখানে বলছিলাম যে মাকে আরেকটু ভেতরে ঢোকাতে হবে। আমরা তো এইখানটা রাখি, আরেকটু ভেতরে অন্তস্থ করতে হবে, মাকে অনুভব করতে হবে, মায়ের কথাগুলোকে জীবনে পালন করতে হবে। তখনই আমরা ঠিক ঠিকভাবে মায়ের যোগ্য সন্তানে পরিণত হতে পারবো, স্বামীজির যোগ্য সন্তানে পরিণত হতে পারবো। সেই জন্য আমি ঠাকুর মা স্বামীজির কাছে এদের হয়ে বারবার প্রার্থনা করি। স্বামীজি বলেছেন যে আমি চাই স্বপ্নের ভবিষ্যতের ভারতবর্ষ আরো গৌরবান্বিত হোক। সেই স্বামীজির স্বপ্নের ভারতবর্ষটা আমার দেখার বড় ইচ্ছা। সেই দেখবার জন্যই বহু দূর দূরান্তে ছুটে যাই, স্কুল কলেজে পড়াতে যাই, যে দেখি দেখবার চেষ্টা করি যে তাদের মধ্যে থেকে উঠে আসুক। এই যেমন জাগৃতির কথা বললাম, এরকম বহু বহু দৃষ্টান্ত আনাচে কানাচে লুকিয়ে রয়েছে। সকল ঘর থেকে এরকম একটা একটা করে বেরোলে সমাজটা আমূল পরিবর্তন হবে, সমাজের এই বিরূপ চিত্রটা আস্তে আস্তে বদলাতে শুরু করবে। স্বামী বিবেকানন্দ তাই বলছেন, মা সারদার আবির্ভাবের সাথে সাথে নবযুগের সূচনা হয়েছে। এই নবযুগের যে সূচনা হলো সেটা আর কিছুই না, বলছেন গার্গী, মৈত্রী, অপলাদের মতো আবার নারীদের অভ্যুদয় ঘটবে। আপনারা যারা সারদা মঠের সাথে মানে মোটামুটি সংযুক্ত বা জানেন, সেখানে গেলে দেখবেন মাতাজিরা সেই গার্গী, মৈত্রী, অপলাদের মতনই শিক্ষায় দীক্ষায় আভিজাত্যে এবং ত্যাগ তপস্যায় সেইভাবে প্রতিষ্ঠিত হয়ে রয়েছেন। তো সেই স্বামী বিবেকানন্দের কথা অক্ষরে অক্ষরে সত্য তো হবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা আরেকটু স্প্রেড করুক, আরেকটু বাড়ুক, আরেকটু ছড়াক, আমরা সেইটার দিকে বেশি করে সদা তৎপর। সবাই যাতে ত্যাগ বৈরাগ্যের সেই রকমভাবে উপনীত হোক, সংসারে থাকুক ক্ষতি নাই, কিন্তু তারা এই ছোট্ট বয়স থেকে যেন অপরের কথা, অপরের ব্যথা, অপরের দুঃখ যাতে তারা হৃদয় অনুভব করতে সক্ষম হয়, এই প্রার্থনা রেখে আজকের আমার এই বক্তব্য শেষ করছি। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করছি, সকলে ভালো থাকুক, সকলে প্রকৃত মানুষ হয়ে উঠুক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ প্রণমস্তু।